নবীজির চেহারা মোবারকের দিকে আব্দুল্লাহ বিন খুবাইব তাকিয়েছেন। পোশাকটা পরতে পরতে আব্দুল্লাহ বিন খুবাইব হাউমাউ করে কেঁদে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ বিন খুবাইব যদি বড় অপরাধ করে থাকি আপনি আমাকে মাফ করে দেন। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার সালাম দিয়েছিলেন। আব্দুল্লাহ বিন খুবাইব সালামের উত্তর দেন নাই। নবীজি রাগান্বিত হয়ে ক্ষিপ্ত হয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে আব্দুল্লাহ বিন খুবাইব কিছুক্ষণ পরে দরজা খুলে ওয়া আলাইকুমুস সালাম বলে। আল্লাহ নবীজি আব্দুল্লাহকে ধমক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ, তোমার প্রতি আমার কোনো রাগ নেই, অভিযোগ নেই, সত্য করে বলো তো দেখি, তিন তিনবার সালাম দিয়েছি, দরজা খুললে না কেন? আব্দুল্লাহ বিন খুবাইব সঙ্গে সঙ্গে তার সামনে আয়াতটা নাজিল করে দিলেন। তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? সবাই মনোযোগ আছে? আল্লাহ রাব্বুল আলামিন এবার এই কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। জোরে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন খুবাইব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একদিন মসজিদে নববীতে জুমার বয়ানে এই আয়াতের উপর তাফসীর করতেছিলেন। আপনি বলেছিলেন, হে ইমানদার গণেরা, যারা ইমানদার হবে তাদের বৈশিষ্ট্য এক নম্বর, তারা শুধু নিজে ভালো মন্দ খাবে, নিজে ভালোভাবে জান্নাতের আশায় কাজ করে যাবে তা না। যারা ইমানদার হবে তারা নিজেও বাঁচবে, পরিবারকে বাঁচাবে, এলাকাবাসীকেও সত্যের পথে ডাকবে। কথা বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিলটা যারা করেছেন, আমার মনে হয় আপনাদের কপালটা বড় ধন্য। কারণ আজকের এই মাহফিল থেকে একজন ব্যক্তি যদি হেদায়েতের পথ যদি পেয়ে যায়, কিয়ামতের মাঠে আমার বিশ্বাস একজন ব্যক্তির জন্য পুরো কমিটিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধরে ধরে জান্নাতে ঢোকার ব্যবস্থা করে দিবে। আব্দুল্লাহ বিন খুবাইব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আমি শুধু জামাতের সাথে নামাজ পড়লে হবে না, কারণ আমার ঘরে আমার বিবি আছে, আমার বিবিকেও ওয়াক্ত মতো নামাজ পড়া দরকার আছে না নেই? আরে দেশের কত মা বোন আছে, কি গো স্বামী নামাজে যাও না কেন? তোর বাপের নামাজ তুই পড়, এই কথা বলে না কেন? মা বোন এক বিপদে।
এদেশে কত পুরুষ মানুষ আছে, মা বোন বলে যাও নামাজে যাও, তোমাকে এত সুন্দর করে গোসল করিয়ে দিলাম, এত সুন্দর করে পাঞ্জাবি পরিয়ে দিলাম, এত সুন্দর করে আতর ব্যবহার করে দিলাম, যাও একটু নামাজটা পড়ে আসো। কয় যাচ্ছি। শুক্রবারের দিনও কয় যাচ্ছি। ও ঠেলতে ঠেলতে এমন সময় মসজিদে যে বারান্দায় পা দেয়, ইমাম সাহেব বলতেছে কাতার সোজা করুন। এই কথা বলে না কেন? আর জুতা একদিকে আর ওই আর একদিকে শহীদ হয়ে যাচ্ছে জামাত ধরার জন্য। অথচ ওর বিবি এক ঘন্টা আগে থেকে ওকে পবিত্র করে ওকে নামাজের জন্য আধা ঘন্টা এক ঘন্টা আগে পাঞ্জাবি পরিয়েছে। মা বোনেরা সরল সোজা মানুষ, এদের দোষ নেই, দোষ আমরা, অপরাধী আমরা। কারণ কত বাবা, কত চাচা, কত বড় ভাই আছে, আপনি যদি লক্ষ্য করে দেখেন বিবির প্রতি ফেরাউনের মতো জুলুম করে। এই যে এখন শাওয়াল মাস চলতেছে, কত মা বোন রোজা করতে চাইবে 6টা, কত ফেরাউন মার্কা যুবক আছে বলবে না দরকার নেই। অথচ এই রোজার যদিও ফজিলত জানতো, আমার মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে যুবক যুবতী রোজা করত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, বিবির কথাই হোক, ছেলের কথাই হোক, মেয়ের কথাই হোক, নিজেকে পরিশুদ্ধ করা দরকার। যেখানে যাব প্রত্যেকটা মাহফিলে একটা করে আমল নিয়ে যদি বাড়িতে যেতে পারে, আপনার 40 বছরের জিন্দেগিতে আপনি যদি 20টা মাহফিল যেয়ে থাকেন, 20টা আমল যদি আপনি একটা একটা করে থাকেন, আমার বিশ্বাস আপনার জন্য জান্নাতের দরজা ডাকতে থাকবে। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে।